আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে জুমার রাত খুবই ফজিলতপূর্ণ এবং খুবই মূল্যবান রাত। প্রিয় দর্শক, আজকে রাতে আমরা সেই মূল্যবান ইস্তেগফার এবং তওবার দোয়াটি পাঠ করব, যে তওবার দোয়াটি পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জীবনের সমস্ত গুনাহ, চোখের গুনাহ, হাতের দ্বারাই যে গুনাহ হয়েছে, কানের দ্বারাই যে গুনাহ হয়েছে, আপাদ মস্তক সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যত গুনাহ হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন সেকেন্ডের মধ্যে সমস্ত গুনাহকে তিনি ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। খুবই ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ আজকের রাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তওবার দোয়া সম্পর্কে তিনি বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসছে যে কোনো বান্দা ও বান্দির গুনাহ যদি এই পৃথিবীর বুকে যত গাছ আছে, সেই গাছের যত পাতা আছে, সমস্ত পাতা পরিমাণ যদি গুনাহ হয়ে যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, এই দুনিয়াতে যত বালি আছে, বালি, সেই বালি কণা পরিমাণ যদি গুনাহ হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে এই দুনিয়ার বুকে যত মানুষ আছে, জিন আছে, সমস্ত মানব জিন সমপরিমাণ যদি গুনাহ হয়ে যায়, আর সেই বান্দা ও বান্দি যদি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে এই তওবার দোয়াটি মাত্র তিনবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ রাশিকে তিনি ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের কত বড় এহসান দেখুন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত বড় এহসান আমাদের ওপরে দেখুন, এমন একটি দোয়া আমাদের শেখালেন, তওবার দোয়া। মাত্র তিনবার পাঠ করলে জীবনের সমস্ত গুনাহ মুছে যাবে, আমল নামা থেকে গুনাহ শেষ হয়ে যাবে, আমল নামা একেবারে শুধু নেকি আর নেকি থাকবে। আর যত গুনাহ আমাদের দ্বারাই হয়েছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক নেকিতে সওয়াবে রূপান্তরিত করে দেবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কে জাহান্নামে যাবে? আমরা সবাই জান্নাতে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এত বড় দয়া করে, এহসান করে ছোট ছোট দোয়া, ছোট ছোট উপায়, পথ আমাদেরকে বলে দিয়েছেন, যে উপায়গুলো অবলম্বন করলে, যে পথে চললে আমরা নিষ্পাপ হতে পারি, ক্ষণিকের মধ্যে, মুহূর্তে আমরা নিষ্পাপ হয়ে যেতে পারি। প্রিয় দর্শক, এ এহসান এই জন্য যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার কারণে আমরা হচ্ছি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এতটা বরকতপূর্ণ, আল্লাহ রব্বুল আলামিনের এতটা মাহবুব বান্দা, সেই মাহবুব বান্দা এবং তিনার বরকতের ওসিলাতে এই উম্মত আমরা, আমি, আপনি এই ফজিলত আমরা লাভ করতে পেরেছি। মহান রব্বুল আলামিন কাল কিয়ামতে যাদেরকে আল্লাহ জান্নাত দান করবেন তাদের লাইন হবে, তো সবের প্রথমে যাদের লাইন হবে সেই লাইনটা হবে এই উম্মতে মুহাম্মদীর, আমার আপনার। বলুন সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মদীর এতটা দরজা, এতটা মর্যাদা, বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এতটাই বরকতপূর্ণ, আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বললেন, হে আমার হাবিব, যতদিন আপনি দুনিয়াতে থাকবেন ততদিন আমি আপনার উম্মতের ওপর গজব আযাব নাজিল করব না, সমূলে ধ্বংস করব না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুনিয়ার বুক থেকে চলে গেলেন, কিন্তু আরেকটা জিনিস আছে, যে জিনিসটা থাকলে আল্লাহর নবী থাকাকালীন যেমন আল্লাহর আযাব গজব আসবে না, আসতো না, তদ্রূপ ওই জিনিসটা থাকলে আল্লাহ পাকের আযাব গজব বিপদ আপদ আসবে না, এই উম্মত সমূলে ধ্বংস হবে না। আর কোনো ব্যক্তি যদি সেই আমলটা করে, সেই ব্যক্তিও আযাব গজব বিপদ আপদ হতে হিফাজতে থাকবে। আর আল্লাহ পাক বললেন সেটা হচ্ছে আল্লাহর কাছে তওবা করা, ইস্তেগফার করা। অর্থাৎ দুটো জিনিস এমনই মহত্বপূর্ণ জিনিস, যে দুটো জিনিস দুনিয়ার বুকে থাকাকালীন আল্লাহ পাক কোনোদিন আযাব গজব দেবেন না। আর ওই দুটোর মধ্যে একজন ছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আজ তো আমাদের মাঝে নেই। কিন্তু আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে তওবা, ইস্তেগফার। বলুন সুবহানাল্লাহ।
তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এতটা এহসানমন্দ আমাদের জন্য যে তিনি আমাদের দিকে তাকিয়ে, আমাদের দিকে লক্ষ্য করে, আমাদের মতন গুনাহগারদের দিকে লক্ষ্য করে এমন একটি তাওবার দোয়া শিখিয়েছেন যে তাওবার দোয়াটি পাঠ করলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহকে তিনি ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একসময় আল্লাহকে বলেছিলেন, হে আল্লাহ, তুমি শয়তানকে এত পাওয়ার দিয়েছ, শয়তানকে এত ক্ষমতা দিয়েছ যে শয়তান আমার সন্তানের শরীরের ভিতরে ঢুকে রক্তের সেরাই গিয়ে আমার সন্তানদেরকে ধোকা দেবে, গুনাহ করাবে। তা আমার সন্তান বাঁচবে কি করে? আমার সন্তান তো সব জাহান্নামে চলে যাবে, জান্নাতে তো কেউ যেতে পারবে না। আল্লাহ পাক তখন হযরত আদম আলাইহিস সালামকে বলেছিলেন, হে আদম, তোমার সন্তান যখন গুনাহ করবে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে এবং শোবার আগে রাতে যদি আমার কাছে একবার তওবা করে নেয়, আমার কাছে যদি একবার ইস্তেগফার পড়ে নেয়, তাহলে তোমার সন্তানের সারা দিনে যত পাপ করেছে, যত গুনাহ করেছে, আর সেই গুনাহের পরিমাণ যদি দুনিয়ার বৃক্ষ রাজি সমপরিমাণ হয়ে যায়, আল্লাহ পাক বলছেন ওই ইস্তেগফার তওবা করার কারণে আমি তার জিন্দেগির সমস্ত গুনাহকে ক্ষমা করে দেব। বলুন সুবহানাল্লাহ। এই কথা শোনার পর শয়তান হাউমাউ করে কাঁদতে লাগলো, হ্যাঁ সারা দিন আমি ওকে ধোকা দেব, আর ও রাতে শোবার আগে মাত্র তওবার দোয়াটি পাঠ করে নেবে তিনবার, আর সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবে। সুতরাং সারা দিন সারা বছরের মেহনত আমার একেবারে ব্যর্থ হয়ে যাবে। শয়তান সেদিন আফসোস করেছিল। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি সেই তওবার দোয়াটি আজকে আমরা পড়ব ইনশাআল্লাহ। আসুন আজকে তওবা করি, ইস্তেগফার পড়ি, আমাদের জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ক্ষমা করে দেবেন, আমাদেরকে নিষ্পাপ করে দেবেন, মাসুম করে দেবেন। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা পড়ি, সর্বপ্রথম আমরা নিজের মনটাকে একেবারে আল্লাহ রব্বুল আলামিনের দিকে মনোযোগী, খুবই মনোযোগী করে ফেলি এবং নিজের অন্তরটাকে খুবই নরম করুন, খুবই নরম এবং খুবই সফট, এবং কোনো কিছু যেন খেয়াল আমাদের অন্তরে না আসে, কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের প্রতি আমাদের যেন মনোযোগ থাকে। এবং এ যাবৎ পর্যন্ত আমরা যা গুনাহ করেছি তার উপরে লজ্জিত, অনুতপ্ত, এটা যেন আমাদের ভেতরে থাকে। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমার সঙ্গে পড়ুন, দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফটা হচ্ছে দরুদ ইব্রাহিম। এটা আপনারা পড়লেন, আমি আরেকবার বলছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এরপর আমরা সেই তওবার দোয়াটি আমরা পাঠ করব, তিনবার পাঠ করব। আমার সঙ্গে আপনারা পড়ুন, একেবারে মনোযোগী হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কোনো ধ্যান, কোনো দিকে যেন আমাদের ধ্যান না ভটকায়, একেবারে নিজের পাপ, নিজের গুনাহের ওপর লজ্জিত অনুতপ্ত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যতটা সম্ভব মনোযোগী হয়ে একেবারে আন্তরিকতার সহিত আপনি পড়ুন। আস্তাগফিরুল্লাহাল্লাযী, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা, লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আলহামদুলিল্লাহ, এই দোয়াটি আপনারা তিনবার পাঠ করলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোহাত তুলে আমার সঙ্গে দোহাত তুলুন আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে আপনি কামনা করুন। সর্বপ্রথম আমরা ইসমে আজম পড়ব। সর্বপ্রথম আমরা ইসমে আজম পড়ব, এরপর আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, কামনা করব। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতা সালাম ওয়া মিনকা সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইয়া রাব্বাল আলামিন, শুক্রবারের পবিত্র রাতে আমরা দোহা তুলেছি তোমার দরবারে মাওলাই করিম, দয়া করে মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ রাশিকে তুমি ক্ষমা করে দাও। ইয়া রাব্বাল আলামিন, জানা অজানা প্রকাশ্যে অপ্রকাশ্যে দিনের আলোতে রাতের আধারে যত রকমের পাপ অপরাধ করে ফেলেছি মাওলা, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, নফসের ধোকায় পড়ে, ইয়া রাব্বাল আলামিন আমাদের জীবনের তামাম গুনাহ রাশিকে তুমি ক্ষমা করে দাও। ইয়া রাব্বাল আলামিন, শিরকি বিদআতি কুফরি নেফাকি গুনাহ সগীরা গুনাহ কবিরা যত রকমের তোমার নাফরমানি করে ফেলেছি মাওলা, দয়া করে মেহেরবানি করে আমাদের জীবনের তামাম গুনাহ রাশিকে তুমি ক্ষমা করে দাও। ইয়া রাব্বাল আলামিন, তুমি গফুরুর রহিম, তুমি ক্ষমা করতে ভালোবাসো। আমরা তোমার নগণ্য গুনাহগার বান্দা, আমরা গুনাহ করতে ভালোবাসি, পাপ করতে ভালোবাসি। ইয়া রাব্বাল আলামিন, দয়া পরবশ আমাদের জীবনের সমস্ত গুনাহকে তুমি ক্ষমা করে দাও। দায়ে বায়ে সামনে পিছনে সমস্ত দিক হতে তুমি আমাদের হেফাজত করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আজকের এই পবিত্র রাতে ইয়া রাব্বাল আলামিন অসংখ্য এবং অফুরন্ত রহমত এবং দয়া তুমি আমাদের ওপর নাজিল করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমার সঙ্গে যে সমস্ত ভাইরা বোনেরা দোয়ায় শরিক হয়েছেন মাওলা, আমি তো জানি না তাদের মনের কি আশা কি আকাঙ্ক্ষা, তারা কি হালতে আছে, কি পরিস্থিতিতে আছে, কি তাদের প্রয়োজন, কি তাদের হাজত। ইয়া রাব্বাল আলামিন, বড় আশা নিয়ে আজকে রাতে তোমার দরবারে দুটো হাত তুলেছি মাওলা, দয়া করে মেহেরবানি করে আমার ভাই ও বোনদের তুমি নেক হাজত প্রয়োজনগুলোকে তুমি পূরণ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, যারা কঠিন বিপদের মধ্যে আছেন, দয়া করে মেহেরবানি করে মাওলা তাদের সেই কঠিন বিপদ হতে তুমি মুক্তি দিয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, যারা ঋণগ্রস্ত হয়ে আছেন, টাকা পয়সার কঠিন অভাবে যারা রয়েছেন, ইয়া রাব্বাল আলামিন, টাকা পয়সার দৌলতের অভাবকে তুমি দূর করে দাও, ঋণের বোঝা তাদের মাথা হতে সরিয়ে দাও, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা তুমি করে দাও। ইয়া রাব্বাল আলামিন, তোমার কাছে অসম্ভব বলে কোনো জিনিস নাই। আমরা মানুষ, আমাদের কাছে বহু কিছু অসম্ভব, কিন্তু তুমি আমাদের প্রতিপালক। তোমার দরবারে বড় আশা নিয়ে তোমার রহমতের প্রত্যাশী হয়ে দুটো হাত তুলেছি মাওলা, দয়া করে মেহেরবানি করে আমাদের হাতকে তুমি খালি হাতে ফিরিয়ে দিও না। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, মাওলাই করিম, এই দুনিয়ার জিন্দেগিতে আমাদের সুখ শান্তি দান করো, যেটা আমাদের জন্য মঙ্গল সেটা দান করো, যেটা আমাদের জন্য অমঙ্গল ক্ষতিকর, অমঙ্গল ক্ষতিকর সেটা আমাদের হতে তুমি দূর করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমার ভাই বোনেরা তাদের মনের নেক আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দিয়ে তাদের জীবনে যদি কোনো শত্রু থাকে, কোনো অনিষ্টকারী থাকে এবং তাদের উন্নতির পথে যদি কেউ বাধা দান করে, ইয়া রাব্বাল আলামিন, দয়া করে মেহেরবানি করে শত্রুর শত্রুতা হতে, অনিষ্টকারীর অনিষ্টতা হতে তাদেরকে তুমি হেফাজত করে দাও, তাদের উন্নতিকে বৃদ্ধি করে দাও, রিজিকে প্রশস্ততা দান করো। ইয়া রাব্বাল আলামিন, যে যা পরিস্থিতিতে আছে, যে সমস্যায় আছে, যে সংকটময় পরিস্থিতির শিকার হয়ে আছে, ইয়া রাব্বাল আলামিন, আজকের পবিত্র রাতে তোমার দরবারে দো হাত তুলেছি মাওলা, দয়া করে মেহেরবানি করে সেই পরিস্থিতি হতে, সেই খারাপ হালত হতে তুমি আমাদের সকলকে মুক্তি দিয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সন্তানদেরকে সুস্থ রাখো। ইয়া রাব্বাল আলামিন, তাদেরকে তুমি ভালো রাখো। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সন্তানদের নিয়ে যে যার মনে আশা আছে, আকাঙ্ক্ষা আছে, সেই আশা আকাঙ্ক্ষাগুলোকে তুমি পূরণ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা দান করো। ইয়া রাব্বাল আলামিন, আর যারা বিপদগ্রস্ত আছে, ঋণগ্রস্ত আছে, তাদেরকে তুমি অতি দ্রুত ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দান করে দিও। ইয়া রাব্বাল আলামিন, এইভাবে করে তুমি আমাদের দোয়া প্রার্থনাকে কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, তুমি দয়া করে মেহেরবানি করে আমাদের বাকি জীবনটুকু যাতে তোমার ফরমাবারদারি করতে পারি, দোয়া এবং আমলের সঙ্গে আমরা যেন তাল্লুক রাখতে পারি, এ তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমার যে সমস্ত যুবক যুবতী যুবক ভাইরা এবং যুবতী বোনেরা, তাদের মনে যদি কোনো নেক আশা আকাঙ্ক্ষা থাকে সেগুলোও তুমি পূরণ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, এইভাবে করে মাওলাই করিম যেটা আমাদের জন্য মঙ্গলময় সেটা দান করে দিও, আর যেটা আমাদের জন্য ক্ষতিকর সেটা হতে তুমি আমাদের হেফাজত করে দিও। ইয়া রাব্বাল আলামিন, দয়া করে মেহেরবানি করে তুমি আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিও না। আজকে এই পবিত্র রাতে যা কিছু চাইলাম সবটাই তুমি আমাদের দান করো, আর যা কিছু চাইতে বাকি রইল ইয়া রাব্বাল আলামিন দয়া করে মেহেরবানি করে তুমি আমাদেরকে দান করে দিও। ইয়া রাব্বাল আলামিন, ইহকাল এবং পরকালের জিন্দেগিতেও তুমি আমাদেরকে কামিয়াব করে দিও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, এইভাবে করে তুমি আমাদের গুনাহের দিকে না তাকিয়ে মাওলাই করিম তোমার রহমতের দিকে তাকিয়ে আমাদেরকে তুমি কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের এই ছোট্ট দোয়াকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকায়ে তুফালে তুমি কবুল করে নাও। সাল্লাল্লাহু আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন এই দোয়াটি করার তিনি তৌফিক দিলেন, সুযোগ দিলেন, আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে দোয়াও হচ্ছে একটি ইবাদত, আর ইবাদত তারাই করতে পারে যাদেরকে আল্লাহ তৌফিক দেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এর মতলব হচ্ছে এটাই যে আল্লাহ পাক তৌফিক ছাড়া, তিনার তৌফিক ছাড়া আমরা ছোট্ট থেকে ছোট্ট নেক আমল করতে পারি না। কে জানে আজকের দোয়া কার ওসিলাতে কবুল হবে, কেউ তো জানে না। হতে পারে আজকের দোয়ার ওসিলাতে আপনার জিন্দেগি বদলাতে পারে, আপনার অনেক কিছু হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটা এতটা মহত্বপূর্ণ বানিয়েছেন। তিনি কোরআনুল কারিমে আমাদেরকে কত সুন্দর করে বলেছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমার প্রতিপালক ঘোষণা দিয়েছেন যে তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়াকে কবুল করব। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, ছোট্ট থেকে ছোট্ট নেক আমল তারাই করতে পারে যাদেরকে আল্লাহ তৌফিক দেন। এর জন্য আমরা আল্লাহ পাকের অনেক অনেক কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে এই জুমার রাতে দোয়া করার তৌফিক দিয়েছেন। দোয়ার যে আদব, আমরা তো অতটা পালন করতে পারিনি, এর জন্য আল্লাহ পাকের কাছে আমরা ক্ষমা চাই। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদব নিয়ে দোয়া করেছেন ততটা তো আমরা করতে পারিনি। গুনাহগার বান্দা আমরা, নাকার বান্দা, আল্লাহ পাকের পাপী বান্দা, সে আদব আমাদের কোথায়? এই জন্য যতটুকু সম্ভব বা যতটুকু আমরা পেরেছি আদবের সঙ্গে আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করেছি এবং ইয়াকিন এবং বিশ্বাস আমার আপনার সকলেরই আছে ইনশাল্লাহ আজকের দোয়া অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। আমিন সুম্মা আমিন। অবশ্যই কবুল করবেন। এই বিশ্বাস, ইয়াকিন আমাদের অন্তরে যেন বদ্ধমূল থাকে। আল্লাহর নবী বলেছেন, আর দোয়াউ হুয়াল ইবাদা, দোয়াকে কখনো তোমরা এড়িয়ে যাবে না, আর দোয়া হতে তোমরা কখনো মুখ ফিরাবে না, কারণ দোয়া হচ্ছে ইবাদত। আর দোয়াউ হুয়াল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদত। আর আল্লাহ পাক বলেছেন, ও আনা মাআহু ইজা দাআনি, যখন বান্দা আমার কাছে দোয়া করে দুহাত পেতে, আমি তার সঙ্গে থাকি। মতলব আল্লাহ পাক বলছেন আমার ক্ষমা, আমার রহমত তার সঙ্গে থাকে, অর্থাৎ তার জীবনের সব চাহাতকে, প্রয়োজনকে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেন। বলুন সুবহানাল্লাহ। এর মতলবই হচ্ছে যে আল্লাহ পাক দোয়া করনেওয়ালাদের সঙ্গে থাকেন। তো প্রিয় দর্শক, দোয়া অবশ্যই কবুল হবে, এই ইয়াকিন, এই বিশ্বাস বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতে বলেছেন। আর বলেছেন তোমরা দোয়া করার পর কখনো তাড়াহুড়ো করবে না, দোয়া করার পর কখনো তোমরা তাড়াহুড়ো করবে না, কারণ তাড়াহুড়ো করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনাটা কমে যায়। তাড়াহুড়ো মানে তোমাদের মনের বিশ্বাসটাকে দুর্বল করবে না যে আমার দোয়া হয়তো কবুল হবে না, আমার দোয়া হয়তো কবুল হবে না, এই বিশ্বাসটা তুমি দুর্বল করবে না, বিশ্বাসটাকে বাড়াবে। অবশ্যই আল্লাহ কবুল করবেন। তবে কবুল যে আল্লাহ পাক যে কবুল করবেন এর মধ্যে কোনো সন্দেহ নেই। তবে আপনি যেটা চেয়েছেন সেটা হয়তো কালকেই পেয়ে যাবেন, সাথে সাথে পেয়ে যেতে পারেন, আবার কিছুটা বিলম্ব হতে পারে। আর বিলম্বর কারণ হচ্ছে এখানে হিকমত থাকে, আমার আপনার ভালাই থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার ভালাইয়ের দিকে তাকিয়ে সেটাকে একটু বিলম্ব করে দেন, কিন্তু দেবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আপনি যা চেয়েছেন সেটাই পাবেন, কিন্তু সেটা সঙ্গে সঙ্গেও পেতে পারেন, আবার কিছুটা বিলম্ব হতে পারে। আর বিলম্ব হওয়ার কারণ হচ্ছে এর পিছনে আপনার ভালাই, আপনার মঙ্গল আছে। সুতরাং তাড়াহুড়ো করা যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাড়াহুড়ো করবে না, দোয়া কবুল হওয়ার ব্যাপারে তোমার যে বিশ্বাস, এই বিশ্বাসটাকে দুর্বল করবে না, স্ট্রং করে রাখবে। তো প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি যেন আরও দোয়া করার যেন তৌফিক দেন এবং বেশি বেশি আমল করার যেন তৌফিক দেন ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ। এই দুনিয়ার জিন্দেগিতে আপনার যে নেক আশা আছে আল্লাহ পাক অবশ্যই পূরণ করবেন, আর পরকালের জিন্দেগিতে ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ সেখানেও আমাদেরকে নাজাত দান করবেন ইনশাল্লাহ। আজকে যেমন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে নেক আমলের তৌফিক দিয়েছেন, ইনশাল্লাহ তিনি রহম করে করম করে সেই দিনও আল্লাহ পাক আমাদেরকে জান্নাতবাসী করবেন, নবীর সুপারিশ ওয়াজিব করাবেন এবং নবীর সঙ্গে আমরা ইনশাল্লাহ একসাথে জান্নাতে যাব ইনশাল্লাহ। এই আশা, এই তাওয়াক্কুল, এই ভরসা আমরা রাখি। আর আল্লাহ পাক বলছেন ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, যারা আমার উপরে ভরসা করে আমি তাদেরকে ভালোবাসি। এর মতলব হচ্ছে যারা যারা আমার উপরে ভরসা করে আমি তাদেরকে উদ্ধার করে দেই, তাদেরকে আমি নাজাত দিয়ে দিই। আল্লাহ পাকের মাহবুবিয়াত, আল্লাহ পাকের পিয়ার মহাব্বত পাওয়া যায় তাওয়াক্কুলে, ভরসায়। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে ভালো জায়গায় রাখবেন, জাহান্নাম থেকে মুক্তি দেবেন। যতদিন আমরা দুনিয়ার হায়াতে থাকবো আল্লাহ পাক আমাদের ভালো রাখবেন। এই বিশ্বাস, এই ইয়াকিন, এই আস্থা, তাওয়াক্কুল আমাদের সকলের আল্লাহর উপরে আছে। আমাদের কাজ হচ্ছে আল্লাহর উপরে ভরসা করা, আর আল্লাহ পাকের কাজ হচ্ছে আমাদেরকে মালামাল করে দেওয়া। বলুন সুবহানাল্লাহ। অবশ্যই আপনি একদিন মালামাল হবেন, আপনার জিন্দেগি বদলাবে, আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট লাইভে। তো যারা লাইভে জুড়েছিলেন সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।